যিনি সৃষ্টি করিয়াছেন মৃত্যু ও জীবন তোমাদেরকে পরীক্ষা করিবার জন্য কে তোমাদের মধ্যে কর্মে উত্তম তিনি পরাক্রমশালী ক্ষমাশীল الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور جنه سشت کرية چن ستاري ستاري شبتا کار دائما الله سشت در تمي خود دیکھتے پائي بنا تمي آبار تاكايا دیکھو কোন ত্রুটি দেখিতে পাও কি অতঃপর তুমি বারবার দৃষ্টি ফিরাও সেই দৃষ্টি ব্যর্থ ও ক্লান্ত হইয়া তোমার দিকে ফিরিয়া আসিবে ওলা কদ জাইয়নসনা দুনিয়া বিমস বিহ জাল ন উজুমল্লিশয়া পু আতদনল হুমাদ বেসাই আমি নিকটবর্তী আকাশকে সুশোভিত করিয়াছি প্রদীপ মালা দ্বারা এবং উহাদেরকে করিয়াছি শয়তানের প্রতি নিক্ষেপের উপকরণ এবং উহাদের জন্য প্রস্তুত রাখিয়াছি জ্বলন্ত অগ্নির শাস্তি যাহারা তাহাদের প্রতি পালককে অস্বীকার করে তাহাদের জন্য রহিয়াছে জাহান শাস্তি উহা কত মন্দ প্রত্যাবর্তন স্থল যখন উহারা তার মধ্যে নিক্ষিপ্ত হইবে তখন উহারা জাহান নামের বিকট শব্দ শুনিবে আর উহা হইবে কুল্লমা রোশের জাহান্নাম যেন ফাটিয়া পড়িবে যখনই উহাতে কোন দলকে নিক্ষেপ করা হইবে উহাদেরকে রক্ষীরা জিজ্ঞাসা করিবে তোমাদের নিকটকে কোনো সতর্ককারী আসে নাই قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير وهرا بولي أبو أبوشي يا مدن نكر شطر كو كاري آشيا چلو عمرا وهدر كمتبت گنو كوريا چلام ابن بوليا چلام আল্লাহ কিছুই অবতীর্ণ করেন নাই তোমরা তো মহা বিভ্রান্তিতে রহিয়াছ এবং উহারা আরও বলিবে যদি আমরা শুনিতাম অথবা বিবেক বুদ্ধি প্রয়োগ করিতাম তাহলে আমরা জাহান্নামবাসী হইতাম না فَاعْتَرَفُوا بِذَنبِهِمْ فَسُحْقًا لِأَصْحَابِ السَّعِيرِ ودر إِنَّ الَّذِينَ يَخْشَوْنَ رَبَّهُمْ بِالْغَيْبِ لَهُمْ مَغْفِرَةٌ وَأَجْرٌ كَبِيرٌ ইহারা দৃষ্টির অগচরে তাহাদের প্রতি বালককে ভয় করে তাহাদের জন্য রয়েছে ক্ষমা ও মহা পুরস্কার তোমরা তোমাদের কথা গোপনেই বলো অথবা প্রকাশ্যেই বলো তিনি তো অন্তর্জামে أَلَا يَعْلَمُ مَنْ خَلَقَ وَهُوَ اللَّطِيفُ الْخَبِيرُ ۖ تِكُرِيَاتِنَ تِنِكِي جَانِنَّ دُرْشِي شَمَّكْ أَبَغَتُو ۖ هوَ الَّذِي جَعَلَ لَكُمُ الْأَرْضَ ذَلُولًا فَامْشُوا فِي مَنَاكِبِهَا وَكُلُوا مِنْ رِزْقِهِ وَإِلَيْهِ النُّشُورُ তিনি তো তোমাদের জন্য ভূমিকে সুগম করিয়া দিয়াছেন অতএব তোমরা উহার দিক বিচরণ করো এবং তাহার প্রদত্ত জীবন উপকরণ হইতে আহার্য গ্রহণ করো পুনরুত্থান তো তাহারই নিকট তোমরা কি ইয়া হইতে নির্ভর হইয়াছ যে যিনি আকাশে রইয়াছেন তিনি তোমাদেরকে ভূমিকে ধসাইয়া দিবেন অনন্তর উহা আকস্মিক ভাবে অথবা তোমরা কি ইহা হইতে নির্ভয় হইয়াছ যে আকাশে যিনি রহিয়াছেন তিনি তোমাদের উপর কঙ্কর বর্ষীর ঝঞ্ঝা প্রেরণ করিবেন তখন তোমরা জানিতে পারবে কিরূপ ছিল আমার সতর্ক বাণী ইহাদের পূর্ববর্তীরও অস্বীকার করিয়াছিল ফলে কিরূপ হইয়াছিল আমার শাস্তি ওয়াল য় রং ইলাপাইরি ফেং পাহুম স ফ্যাথিউয়া কবিয়া হুন মায়ুম সিকুহুহুন ইল্লা রহ্মা ইন না হু বি খুললি সেই দসৈ উহারা কি লক্ষ্য করে না উহাদের ঊর্ধ্ব দেশে বিহঙ্গকুলের প্রতি যারা পক্ষ বিস্তার করে ও সংকুচিত করে দয়াময় আল্লাহই ইহাদেরকে স্থির রাখেন তিনি সর্ববিশেষ সম্যক দৃষ্টা আম মহ্হাগল্লা রি হু অ জুন দুলা কুমিয়া সোরোখুমিয়া দোনির নুয়াহ্না ইন ইল ক্যাফেরোনা দয়াময় আল্লাহ ব্যতীত তোমাদের এমন কোন সৈন্যবাহিনী আছে কি যারা তোমাদেরকে সাহায্য করিবে কাফির প্রবঞ্চনার মধ্যে এমন কে আছে যে তোমাদেরকে জীবন উপকরণ দান করিবে তিনি যদি তাহার জীবন উপকরণ বন্ধ করিয়া দেন বস্তুত উহারা অবাধ্যতা ও সত্য বিমুখতায় অবিচল রহিয়াছে যে ব্যক্তি ঝুকিয়া মুখে ভর দিয়া চলে সেই কি ঠিক পথে চলে নাকি সেই ব্যক্তি যে ঋজু হইয়া সরল পথে চলে বল হুয়াল্লাযী আনশাআকুম ওয়া জা'আলা লাকুমুস সাম' ওয়াল আবসার ওয়াল আফ'ইদাত কালীলান বলো তিনি তোমাদেরকে সৃষ্টি করিয়াছেন এবং তোমাদেরকে দিয়াছেন শ্রবণ শক্তি দৃষ্টি শক্তি ও অন্তকরণ। তোমরা অল্পই কৃতজ্ঞতা প্রকাশ করো বলো তিনি পৃথিবীতে তোমাদের ছড়াইয়া দিয়াছেন এবং তাহারই নিকট তোমাদেরকে সমবত করা হইবে ওয়ে অপুলু নামা চাহু ইং কুং টুং ফদিটি আর উহারা বলে তোমরা যদি সত্যবাদী হও তবে বলো এই প্রতিশ্রুতি কখন বাস্তবায়িত হইবে উল ইন ম্যামা লাইন মোয়াই দল হিময়াইম বর ইয়ার জ্ঞান কেবল আল্লাহরই নিকট আছে আমি তো স্পষ্ট সতর্ককারী মাত্র উহারা যখন তাহা আসন্ন দেখিবে তখন কাফিদের মুখমন্ডল ম্লান হইয়া পড়িবে এবং বলা হইবে

অথবা আমাদের প্রতি দয়া প্রদর্শন করেন তবে কাফিরদেরকে কে রক্ষা করিবে মর্মন্তু শাস্তি হইতে উল্হ রহমান বিহীতা ওয়াক্কেল আলমুন মুবি বলো তিনি দয়াময় আমরা তাহাকে বিশ্বাস করি ও তাঁহারই উপর নির্ভর করি

যদি পানি ভূগর্ভে তোমাদের নাগালের বাহিরে চড়িয়া যায় তখন কে তোমাদেরকে আনিয়া দিবে প্রবাহমান পানি